তালেবানরা কি ইমানদার না বেঈমান? তার এগেনস্টে আমেরিকার পাওয়ার, মাসেল পাওয়ার, তারপরে বোমার পাওয়ার, অস্ত্রের পাওয়ার, সৈন্যের পাওয়ার, অ্যাটম বোমের পাওয়ার, বহু চেষ্টা করেছে। আফগানিস্তানকে তামা তামা বানিয়েছে, নিশ্চিহ্ন করে দিয়েছে। পরিশেষে ইমান আর মুসলমানদের পাওয়ারের কাছে পরাশক্তি ধরাশায়ী হয়ে বিড়ালের মতো লেজ গুটিয়ে তালেবানদের কাছে ক্ষমতা হস্তান্তর করে পালাতে বাধ্য হয়েছে। ঠিক কিনা বলেন? আজকের পঁচাত্তর বছর ফিলিস্তিনের জমিনে বোমা মারছে, বাইতুল মুকাদ্দাসে ঈদের দিনে জুমার দিনে নামাজরত মুসলমানদের উপরে বোমা মেরে মুসলমানদেরকে শহীদ করা হচ্ছে, দমাতে পারে নাই। মুসলমান কথা বলে যায়, কোরআন সাক্ষী দেয়, রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণী বলে দেয়, আরো বোমা পড়বে, ফিলিস্তিন তামা তামা হয়ে যাবে। এরপরও ইমান আর মুসলমানের পক্ষে ইমাম মাহাদির নেতৃত্বে ঈসা আলাইহিস সালামের নেগনেরিতে এই জমিনে ইমানদার মুসলমানদের পক্ষে ইসলামের পতাকা আল্লাহ উড়িয়ে দিবেনই দিবেন। ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর। এ কথাই সত্য, এটাই কোরআনের কথা, এটাই ইসলামের কথা, এটাই রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণীর কথা। ইসলাম আর মুসলমান তাদের কাছে ইমানের পরীক্ষা আসবে, শহীদ হবে, জীবন যাবে, ঘর ছাড়বে, বাড়ি ছাড়বে, কিন্তু ইমানদার মুসলমান কখনো ইমান ছেড়ে দিবে না। ঠিক কিনা বলে? সুতরাং ইসলামের ইতিহাস আমাদেরকে আশা দেখায়, ইসলামের ইতিহাস আমাদেরকে ইতিহাসের কথা স্মরণ করিয়ে দেয়। পৃথিবীতে যত বাল জালেম বাদশা এসেছে, যখনই তারা ইমানের এগেনস্টে দাঁড়িয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন দিনের শেষে ইমানদারের পক্ষ নিয়ে ইমানের পক্ষে বিজয় দিয়েছেন। কাফের বেদিন গোষ্ঠীকে আল্লাহ পৃথিবীর থেকে নিশ্চিহ্ন করে দিয়েছেন, ইতিহাসের আস্থা ঘুরে তাদেরকে নিক্ষিপ্ত করেছেন। ঠিক কিনা বলুন? বন্ধুরা আমার, ইমান যদি হয় মুমিন আর মুসলমানের জীবনের একমাত্র সম্বল আর অবলম্বন, বিজয় সুনিশ্চিত, তা কোরআন কারিমের পৃষ্ঠায় পৃষ্ঠায় আল্লাহ রব্বুল আলামিন প্রমাণ দিয়েছেন। সিদ্দিকে আকবর আমার নূর নবীর সাথী হয়ে হিজরতের রাতে মক্কা আল মুকাররমা থেকে দক্ষিণ দিকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে একটি পাহাড়ের চূড়ায় উঠলেন।
যেই পাহাড়টি জমিন থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার ফিট উঁচু, দুইজন এই গুহার ভিতরে উঠে লুকালেন। মাকড়সায় সাথে সাথে বাসা বাঁধল, কবুতর এসে তার উপরে ডিম পেড়ে দিল। কাফের মুশরিকরা রাসূলুল্লাহর নূরের কদমকে ফলো করে করে পাহাড়ের চূড়ায় উঠে পড়ল। এতটাই কাছাকাছি চলে আসলো, আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পালাবার জন্য সাড়ে পাঁচ হাজার ফিট পাহাড়ের গুহার ভিতরে আমরা প্রবেশ করলাম, কিন্তু বড় অবাক হয়ে গেলাম, খুঁজতে খুঁজতে তারা আমাদের কাছে চলে আসছে। এতটাই কাছে আসছে, গুহার মধ্য থেকে কাফেরদের পাই শুধু দেখা যায় না, তাদের কণ্ঠের আওয়াজ স্পষ্ট শোনা যায়। খুঁজতে খুঁজতে তারা একেবারে গুহার মুখে, তাফসীরের মধ্যে আসছে, খালি নিচের দিকে তাকাইলেই দেখে ফেলে। বলুন তো বিপদটি ছোট না বড়? অস্ত্রের ঝনঝনানি, হত্যার পরিকল্পনা নিয়ে যাকে ঘরের ভিতরে আটকানো হয়েছিল, শিকার হাতছাড়া হয়ে যায়। দ্বিতীয়বার শিকারের কাছাকাছি চলে এসছে কাফের মুশরিকরা, হাতের মধ্যে ধারালো অস্ত্র, গুহার কাছাকাছি চলে আসছে, পা দেখা যায়, কথাবার্তার আওয়াজ শোনা যায়। এই যখন পরিস্থিতি, সিদ্দিক আকবর চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবস্থা ভালো নয়। রাসূল বললেন, আবু বকর, সত্যি করে বলো, নিজের জন্য কাঁদো না বাড়ি আর পরিবারের কথা মনে পড়েছে? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পরিবারের জন্য নয়, নিজের জন্য নয়। একটু নজর করে দেখেন, কাফেরদের পা দেখা যায়, কণ্ঠের আওয়াজ শোনা যায়। হুজুর মুচকি হাসি দিয়া বললেন, আবু বকর, ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আমি রসুল বলে দিলাম, আল্লাহ আমাদের সঙ্গে আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চুল পরিমাণ ক্ষতি কেউ করতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তা কোরআন কারিমে কোট করে দিয়েছেন। প্রিয় নবী আমার বলেন, বিপদ আর মুসিবতের মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সিদ্দিক আকবরকে আল্লাহ রসুল আশ্বস্ত করে বললেন, খবরদার, ভয় পাবে না, চিন্তিত হবে না, টেনশন করবে না। ইমান যদি হয় মুমিন আর মুসলমানের জীবনের একমাত্র সম্বল আর অবলম্বন, সেই ইমানের উপরে ভরসা রেখে বলছি, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, ভয় পেও না, চিন্তিত হইও না। এই কঠিন মুসিবত থেকে রক্ষা করার জন্য স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তোমার আর আমার সাথে আছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বুঝে গেল ঈমান শুধু কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর লিখিত এই বাক্য নয়, জবানে বলা এই বাক্য না, তার একটা আলাদা স্ট্রেংথ, পাওয়ার, শক্তি আছে না নাই? যদি জায়গা মতো অ্যাপ্লাই করা যায় তার রেজাল্ট আছে না নাই? সেই রেজাল্টের ফলাফল আল্লাহর হাবিব তার জীবনে পেয়েছেন, সমস্ত নবীরা পেয়েছেন, মুসা কালিমুল্লাহও পেলেন। নদী পার হয়ে চলে গেলেন নদীর ওই পারে। ফেরাউন নদীর ভিতরে নামল, সদল বলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিশ্চিহ্ন করে দিলেন, দুনিয়ার থেকে শেষ করে দিলেন। মুসা কালিমুল্লাহ বললেন, আল্লাহ মহাবিজয় আপনি আমাকে দান করেছেন, আমার জীবনের সবচেয়ে বড় শত্রুটাকে আপনি খতম করে দিয়েছেন, পানিতে চুবিয়ে মেরেছেন, আর মহামুক্তি আর নাজাত আমাকে আপনি দিয়েছেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম দীর্ঘ একটা সেজদায় পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেজদা থেকে মাথা তুলে দোয়া শুরু করে দিলেন আর বললেন, দুল্লানি আলা আমালিন আমালতুহু মিন হাদাল আইয়ামি ইলাল মাউত। আয় আল্লাহ, কি নিয়ামত আমাকে দিলেন, নাজাত আর বিজয় আমাকে দিলেন, শত্রুকে পরাজিত করে দিলেন, কিয়ামত পর্যন্ত সেজদায় পড়ে থাকলে শুকর আমি আদায় করে শেষ করতে পারবো না। আপনার কাছে ফরিয়াদ, আমাকে এমন একটা দোয়া শিক্ষা দেন, আমৃত্যু যেন সেই দোয়ার, সেই তাসবিহ আর তাহলিল আর দোয়া পড়ে পড়ে আপনি মালিকের শুকর আদায় করতে পারি। সুন্দর ভালো একটা দোয়া আমাকে শিখাইয়া দেন। বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। বলেন তো, ফেরাউন নিশ্চিহ্ন হয়ে গেল, মুসা নবী বিজয় লাভ করলেন। নবী মুসা খুশি না বেজার? কম না বেশি? তো খুশি যখন হবেন শুকর আদায় করার দরকার আছে না নাই? তিনি বললেন, আল্লাহ শুকরিয়ার ভাষা তো আমার জানা নাই, আপনি আমাকে এমন একটা স্পেশাল দোয়া শিখাইয়া দিবেন আমি যেন আমৃত্যু সেই দোয়া পড়ে পড়ে আপনার কৃতজ্ঞতা আদায় করতে পারি। হাদিসটি এসেছে মিশকাত আল মাসাবির মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কালিমুল্লাহ, শুকর আদায়ের জন্য আমার কাছে তুমি দোয়া শিখতে চাও, ছোট্ট একটা দোয়া আমি তোমাকে শিখাইয়ে দিচ্ছি। তুমি যতদিন হায়াতের জিন্দিগিতে বেঁচে থাকবে রে মুসা, এক মুহূর্তের জন্য জবান বন্ধ রাখবে না, আমার শেখানো দোয়াটা বেশি বেশি পড়বে। মুসা বলল, আল্লাহ কোন সেই দোয়া? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুলু কাসীরান লা ইলাহা।
জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। আল্লাহ বললেন, আমার কাছ থেকে শুকর আদায়ের জন্য দোয়া শিখতে চেয়েছো, যাও আমি একটা দোয়া শিখিয়ে দিলাম, যতদিন বাঁচবা বেশি বেশি বলবা লা ইলাহা। সবাই বলেন, আরো জোরে বলেন। এই দোয়া যখন আল্লাহ শিক্ষা দিলেন, মুসা নবী বলে যে আল্লাহ, এই দোয়া তো আমি জানি, আদম থেকে শুরু করে আমি পর্যন্ত সব নবীরাই তো এই দোয়া পড়ে, এই দাওয়াত দেয় মানুষকে। আমি চেয়েছি স্পেশাল একটা দোয়া আমাকে শিখাবেন যেটা আমার আগে আর কেউ জানে না। আল্লাহ রব্বুল আলামিনকে জবাব দিলেন, শুনুন, ধমকের সুরে বললেন, রে মুসা, যা বলেছ আর কিছু বলবা না, এখানেই থেমে যাও। তুমি বলেছো আমার কাছে সুন্দর একটা দোয়া চেয়েছো আমার কাছে, মুসা রে, এর চেয়ে দামি সুন্দর মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ আর কোনো দোয়া আমি আল্লাহর কাছে নাই। ভালো। আল্লাহ বলেন, আমি তার একটা প্রমাণ দিচ্ছি। কেমন এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কি তার পাওয়ার, কি তার মর্যাদা, কি তার সম্মান, কি তার বুজুর্গি আর পাওয়ার। মুসারে তোমাকে আমি আল্লাহ বোঝাচ্ছি, লাউ উদিআত কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফফাতিন ওয়া ফি কাফফাতিন উখরা জামিউস সামাওয়াতি ওয়াল আরদ মিনাস সামাই ওয়াল আরদি ওয়াল বিহার ওয়াল জিবাল। এরে মুসা, এক পাল্লায় যদি এই কালেমাটা লা ইলাহা ইল্লাল্লাহ তুলে দাও, আর এক কালেমার মধ্যে সপ্ত আসমান, সপ্ত জমিন, লৌহ কলম, আসমান জমিন, ফেরেশতা, নদী নালা, পাহাড় পর্বত, এক কথায় গোটা সৃষ্টি যদি আর এক পাল্লায় তুলে দাও, আর এক পাল্লায় যদি কালেমা তুলে দাও, এরপরে যদি পাল্লা টান দাও, আমি আল্লাহ কসম করে বললাম, গোটা পৃথিবীর পাল্লার চেয়ে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ারটা বেড়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এক পাল্লায় কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ দাও, আর এক পাল্লায় গোটা সৃষ্টি তুলে দাও। আমি আল্লাহ বললাম, কালেমার পাল্লাটা সওয়াবের দিক থেকে, মর্যাদার দিক থেকে, পাওয়ারের দিক থেকে, বুজুর্গের দিক থেকে, ফজিলতের দিক থেকে কালেমার পাওয়ারটা অনেক অনেক গুণ বেশি ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
এতক্ষণ যা বুঝলাম, বলুন তো কালেমার ভিতরে বুজুর্গি, পাওয়ার, মর্যাদা, ফজিলত আছে না নাই? হাদিসটি সহিহ বুখারীতে এসেছে। আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা রে, আমার কাছে যতক্ষণ থাকো পূর্ণ ইমানের নূর নিয়ে থাকো, কিন্তু যখনই ঘরে ফিরে যাও, স্ত্রী পুত্র সন্তান সংসার কাজকর্ম ব্যস্ততা দুনিয়ার মধ্যে ডুবে থাকো, তোমাদের ইমানের পাওয়ার একটু কমে যায়। আচ্ছা বলেন, মসজিদে যতক্ষণ থাকেন সেই সময় আর দোকানে যতক্ষণ থাকেন, এই দুইটা সময় কি এক? কতক্ষণ না? মসজিদে তেলাওয়াত হয়, জিকির হয়, আল্লাহর স্মরণ হয়, কান্নাকাটি হয়, মোনাজাত হয়, দরুদ হয়, ঠিক কি না? দোকানে গেলে সব বাদ, খালি বেচা কিনা, দুনিয়া ব্যবসা, কতক্ষণ না? দান্দাবাজি, কেমনে ঠকান যায়, কেমনে যেতে যায়, সবাই না। তার মানে বোঝা গেল যে আল্লাহ, রসুল, দিন, ইমান, ইসলাম, মসজিদ, মাদ্রাসা, মাহফিল যতক্ষণ থাকে তখন দুনিয়া আর কোনো চিন্তা নাই, ঠিক কিনা? এটা ধরে যখন বাইরে যাই তখনই আমরা দুনিয়ার প্রেমে পড়ে যাই। রসুল বললেন, আমার কাছে যতক্ষণ থাকো ততক্ষণ তো ইমান ঠিক, কিন্তু আমার দরবার থেকে বের হইয়ে ছেলে মেয়ে স্ত্রী পুত্র ব্যবসা বাণিজ্য দোকান দুনিয়া, তোমাদের ইমানে জং ধরে। সুতরাং জাদ্দিদু ইমানাকুম, ইমানটাকে বাড়াও। সাহাবীরা বলেন, হুজুর ইমান বাড়ায় কেমনে? কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, ইমানটাকে ঠিক করব কিভাবে? প্রিয় রাসূল জবাব দিলেন, ইমান বাড়াতে চাও, ইমানের শক্তি বাড়াতে চাও, ইমানের নূর বাড়াতে চাও, ইমানটাকে মজবুত করতে চাও, তাহলে আমি রাসূল প্রেসক্রিপশন দিয়ে দিচ্ছি, কোলো কাসীরান লা ইলাহা ইল্লাল্লাহ। ইমান শক্তিশালী করার, ইমানের নূর বাড়াবার, ইমানের পাওয়ার বাড়াবার একমাত্র অ্যান্টিবায়োটিক প্রেসক্রিপশন হলো শয়নে স্বপনে উঠতে বসতে চলতে ফিরতে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো। আমার আল্লাহ জিকিরের বদৌলতে ইমানের শক্তি বাড়ায়া দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বুঝে গেল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরে ইমান বাড়ে না কমে? এটা কি আমার কথা? নবীজির কথা। জাদ্দিদু ঈমানাকুম কাসসিরু লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমান তাসদিদ করার, ঈমানের শক্তি বাড়ানোর সবচেয়ে বড় প্রেসক্রিপশন হলো বেশি বেশি বলো লা ইলাহা। আর বেশি কত? একশো, পাঁচশো, দুইশো, সাতশো, এক হাজার, যা পারেন করবেন। আর এই জিকিরের তালিম তালকিন আল্লাহর ওলিদের দরবারে আছে না নাই? কথা কন না। আপনারা নিশ্চয়ই আমিনিয়া সিদ্দিকী আমিনিয়া মাহফিলে যেহেতু আসছেন, অলিয়া উলিয়াদের সাথে মহাব্বত ভালোবাসা আছে না নাই? জোরে বলেন। বিশেষ করে আজকের এই মাহফিল ফুরফুরা সিলসিলার মাহফিল। আচ্ছা বলেন তো, ফুরফুরা সিলসিলায় জিকির আছে না নাই? এইটা কি ফুরফুরা পিসাবের দেওয়া? জিকিরের অর্ডার কার? তরিকা বাতলে দিয়েছেন আমার নবী, বেশি বেশি জিকির করো। হাদিসের এই আমলটা একজন হক্কানি পীর সাধারণ মানুষকে ওজিফা করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? এজন্য আমরা দেখতে পাই হক্কানি যারা আল্লাহর ওলি, ফুরফুরা, সরসিনা, জৈনপুর, চরমনাই, দেওবন্দ, যারা আল্লাহওয়ালা সিলসিলার মানুষ, তাদের দরবারের প্রথম প্রেসক্রিপশন জিকির লা ইলাহা। তাহলে বোঝা গেল ওলিদের দরবারে গেলে ইমানকে সুন্দর করার, ইমানকে নূতন করার, ইমানকে বিনির্মাণ করার, ইমানের পাওয়ার বাড়ানোর মেডিসিন আল্লাহর ওলিদের দরবারে আছে না নাই? সেই ইমান দিয়ে নবীরা মুসিবত থেকে যেমন রক্ষা পেয়েছেন, ঠিক সাহাবা আজমাইন ইমানকে বুকে ধারণ করে শহীদ হয়ে ইসলামের পতাকা উড্ডীয়ন করেছেন। তারই ধারাবাহিকতায় আউলিয়ায়ে কেরাম সেই ইমান হৃদয় ধারণ করে পথহারা মানুষকে, বিপদগামী মানুষকে, বেনামাজি মানুষকে, সুদ ঘুষ খাওনেওয়ালা মানুষকে ইমানের দাওয়াত দিয়ে, জিকিরের নূর সিনাই দিয়ে সাধারণ মানুষকে আল্লাহওয়ালা মানুষে পরিণত করেছেন, ঠিক কিনা বলেন? তাহলে আমরা কালেমার যে পাওয়ার, ইমানের যে নূর তার হৃদয়ে ধারণ করে কালেমাওয়ালা ইমানদার মুসলমান হতে চাই, রাজি আছি না নাই? জোরে বলেন, আছি না নাই? তাহলে কালেমার শক্তি পাওয়ার আছে না নাই? শুধু তাই না, শেষ হাদিস রাসূলুল্লাহ বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান বিল কলব, যে ব্যক্তি অন্তর দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে একবার, ফুতিহাত আবওয়াবুস সামা আবওয়াবুর রাহমা, আল্লাহ এত বেশি খুশি হন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করনেওয়ালা বান্দার জন্য, আরশে আজিমের রহমতের সব দরজা আল্লাহ খুলে দেন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, হাত্তা তুফদিয়া ইলাল আরশ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ এত শক্তিশালী পাওয়ারফুল আওয়াজ, তার জমিন সপ্ত আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা ছাড়িয়ে নূরের জগৎ পাড়ি দিয়ে কালেমার আওয়াজ আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। চাঁদের দেশে গিয়েছিলেন যে তিনজন বিজ্ঞানী, নীল আর্মস্ট্রং সহ আরও যে দুইজন, তারা চাঁদের দেশে গিয়ে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ শুনতে পেয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না?
পুরো আজান শুনতে পেয়েছেন। পৃথিবীতে এসে তারা ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়েছে। যেই কালেমার আওয়াজ, যেই তাকবীরের ধ্বনি, যে আজানের ধ্বনি চাঁদের দেশে শোনা যায়, সেটা কোনো সাধারণ বাক্য আর ধ্বনি হতে পারে না। নিঃসন্দেহে আল্লাহর তাকবীরের ধ্বনি, তার প্রিয় রসুলের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর ধ্বনি যেহেতু আকাশে শোনা গেছে, চাঁদের দেশে শোনা গেছে, তা হক, তা সত্য, তা জেনুইন। আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং আমরা সেই কালেমার পক্ষে না বিপক্ষে? এই কালেমার পক্ষে থাকলে ঈমান বাড়ান কে? জোরে বলেন কে? ঈমানের শক্তি বাড়াবেন কে? তাহলে কালেমার দ্বারা ঈমানের শক্তি বাড়ে। আর একটি জিনিসের দ্বারা ঈমানের শক্তি বাড়ে, তা হলো কোরআন কালিমের তেলাওয়াত। যত বেশি করবেন, কোরআনের আলোচনা যত বেশি শুনবেন, আল্লাহর ওয়াদা ঈমানের শক্তি পাওয়ার নূর বাড়তেই থাকবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তা কোরআন কারিমে বলে দিয়েছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রকৃত ঈমানদার তারা যাদের সামনে কোরআন কারীম থেকে তেলাওয়াত করা হয়, নীরবে নিভৃতে বসে সেই কোরআন তেলাওয়াত শোনে, আর তেলাওয়াতকৃত আয়াতকে সামনে নিয়ে কোরআন থেকে অথেন্টিক তাফসীর আর ব্যাখ্যা বিশ্লেষণ আলোচক উপস্থাপন করে। ইমানদার মুমিন মুসলমান সেই কোরআন শুনবার জন্য নীরবে নিভৃতে কোরআনের বেহেশতের বাগানে বসে যায়। আল্লাহ বলে, একদিকে তারা কোরআন শোনে, আমি আল্লাহ সেই কোরআন শোনার বদৌলতে জাদাতু ঈমানা, তাদের কালবে তাদের অন্তরে যে ঈমান আছে, কোরআন শোনার বদৌলতে আমি আল্লাহ ঈমানের নূর পাওয়ার শক্তিটা বাড়ায়া দেই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা দুটা জিনিস পেলাম, কালেমা ঈমান বাড়ে, কোরআন তেলাওয়াতে ঈমান বাড়ে, ঠিক কিনা বলেন? আমরা ঈমান বাড়াতে চাই কি চাই না? জোরে বলেন। তাহলে আমরা আসুন কোরআন থেকে কিছু কথা শুনে নির্দিষ্ট বিষয়ের উপরে ঈমানটা তাজা করে নেই। পড়ুন আমার সঙ্গে, যেন আল্লাহ কোরআন কারিমের প্রত্যেকটি অক্ষরের তেলাওয়াতের সওয়াব আল্লাহ যেন আমাদের সিনায় আমল নামায় লিখে দেন। বলেন আমিন। পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আন-নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়া ওয়া ইয়াওমা তাকুমুস সাআতু আদখিলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব। সাদাকাল্লাহুল আযীম। সকলেই পড়ুন সাদাকাল্লাহুল আযীম। ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াল হামদু লিল্লাহি রাব্বিল আলামিন। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সিদ্দিকিয়া আমিনী ইসালে সওয়াব তেহাত্তরতম বার্ষিক ওয়াজ মাহফিলের আজকে প্রথম দিনের আমি এশার নামাজের পরে আলোচনায় বসলাম। একটি নির্দিষ্ট বিষয় আমাকে দেয়া হয়েছে, কবরের আযাব এবং কবরের আযাবের ভিন্নতা, কারা জাহান্নামে আযাবের মুখোমুখি হবে, কি কারণে হবে, কোন প্রকারের আযাব দেয়া হবে, এই বিষয়গুলি নিয়ে আমাকে কথা বলবার জন্য অনুরোধ করা হয়েছে। এই পৃথিবীতে স্রষ্টাকে বিশ্বাসের ক্ষেত্রে